আমি তো এখানেই থাকলাম।
প্ল্যানটা হ্যাঁ, দুজনের কি একসঙ্গে প্রথম এই বছর দুজনের কি একসঙ্গে প্রথম ঠাকুর দেখা হলো?
শুনে নেবো।
উম, না, এর আগে একসঙ্গে যাওয়া হয়নি, প্রথম প্যান্ডেলে একসঙ্গে গেলাম।
প্ল্যানটা কার ছিল একসাথে অঞ্জলি দেবে?
আমি মানে এটা এই প্ল্যানটা বেসিক্যালি ওরই, সত্যি কথা বলতে গেলে। পুরুত মশাইকে বসিয়ে রাখতে হয়েছিল, অঞ্জলির টাইমে বেরিয়ে যাচ্ছিল, কারণ একটু অপেক্ষা করান প্লিজ, আসছে ভিভিআইপি হিরোইন। বাট না, ওরই প্ল্যান ছিল তো অঞ্জলিটা দেওয়ার। আমার তো দুপুর অষ্টমী দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার প্ল্যান, আমার অঞ্জলির প্ল্যানের থেকে বেশি খাওয়া দাওয়ার প্ল্যান দিকে আমি তাকিয়ে থাকি।
আজকে হ্যাঁ, খাওয়া দাওয়া
আজকে খাওয়া দাওয়ার প্ল্যানে বেসিক্যালি সকালবেলা গেলাম, একটু বাজারে গেলাম। হ্যাঁ বাজারে, হ্যাঁ
বাজারে, নর্মাল বাজারে গিয়ে বাজার করো?
নর্মাল বাজারেই যায়, নর্মাল বাজারে গিয়ে নর্মাল
বাজারে
কি জানি
বাজার করে আনে।
না কি করবো বল, আমি আমি গিয়ে নদীতে গিয়ে মাছ ধরবো, খেতে গিয়ে চাষ করবো, নিয়ে সেখান থেকে।
সেখানে সেখানে লোকে ঘিরে ধরে না তোমার?
বাজারে গেলে কেউ ঘিরে ধরে না গো, তুমি তার মানে বাজারে যাও না কোনোদিন। বাজারে কেউ কাউকে ঘিরে ধরে না, বাজারে গেলে সবাই চেনা হয়ে যায়, দাদা আমার থেকে আলুটা নিয়ে যান, ভালো দাদা ভালো বেগুন এসছে নিয়ে যান, এইসব হয়।
কটা মাছ চেনো একটু বলো তো?
চিনি মোটামুটি ভালোই চিনি। পমফ্রেট মাছ কিনলাম আজকে, আহ তারপর চিংড়ি মাছ কিনলাম, তারপর একটু যেটা দুপুরে আজকে রান্না করলাম সেটাও কিনলাম, হচ্ছে মাংস কিনলাম, একটু কষা মাংস আর মাটন আর লুচি।
লুচি।
এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
তুমি তো কখনো বাজার করেছো? নর্মাল বাজার? হ্যাঁ।
আমি একবার জীবনে গেছিলাম বাপির সাথে মাংস কিনতে, ওটাই আমার প্রথম, ওটাই আমার শেষ। আমি গিয়ে মনে হয়েছিল যে জীবনের সব থেকে বড় ভুলটা আমি করে ফেললাম আজকে।
না অনেকে হয় না রক্ত দেখতে পায় না।
আমি আর দেখতে পাই না একদম।
হুম, না হ্যাঁ ওই জন্য আর কি। সো ওকে তো আমাদের শুটিং এর সময়ও বিভিন্ন সময় মাছ নিয়ে এই নিয়ে ওই নিয়ে সিন হতো, সেই সিন।
হ্যাঁ, স্মেলটাই আমার ভালো লাগে না। একটা তো হয়েছিল যে আমি টাচই করছিলাম না, বলছি না ধরতে হবে, একদম হাত দিয়ে দিয়েছিল জোর করে মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অষ্টমীর তো, হ্যাঁ অষ্টমী যেহেতু দুপুর, শুরুটাই কি অঞ্জলি দিয়েই হলো? অঞ্জলি দিলে তো নিশ্চয়ই, হ্যাঁ
নিশ্চয়ই।
মানে তোমার সকাল শুরু কিভাবে হলো ওটা জানতে চাইছি।
সেটা দিয়েই শুরু, সকালটা সকাল শুরুটা, হ্যাঁ সেটাই বললাম।
হ্যাঁ
হুম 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 সকাল শুরু হলো অঞ্জলি দিয়ে। এবার তো খুব অদ্ভুত একটা টাইমিংও হচ্ছে না, কারণ আজকেই আবার নবমী পড়ে যাচ্ছে, নবমী পড়ে যাচ্ছে, সন্ধি পুজো শুরু হয়ে যাবে, হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
তো ওই টাইমিংটার জন্য একটু ঘেটে যাচ্ছিল, মানে আমি তো খুব একটা ভালো জানি না, তবে মা বলছে তাড়াতাড়ি যা, শেষ হয়ে যায়। কত তাড়াতাড়ি যাবো রে বাবা, বাজার করতে গেছি, এসে রেডি ফেডি হয়ে।
না, ঠিক সময় গেছি।
হ্যাঁ।
আবার আরেক।